আল্লামা সাঈদীকে দীর্ঘ 13 বছর জেলের ভিতরে পস্ত হয়েছে। আলী হাসান মুজাহিদ বাংলাদেশের প্রতি পথে প্রান্তরে আনাকে মধ্যে দাওয়াত প্রচার করে অপরাধী, তাকে রাজাকারের তকমা লেগে তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। শহীদ মতিউর রহমান নিজামী কালেমা তাইয়্যিবা দাওয়াত বর্ণিত করার জন্য বাংলাদেশের সকল পথে প্রান্তরে মানুষদেরকে সৎ পথের আদেশ, অসৎ পথে নিষেধ থেকে মানুষকে উদ্বুদ্ধ করেছিল বলেই ওই সকল সাহাবা আকবরদের মতো, ওই সকল নবী রাসূলদের মতো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল।
পশ্চিম রাজপাশা দাখিল মাদ্রাসা ও তালিমুল কুরআন নুরানি হাফিজি মাদ্রাসার উদ্যোগে আজকের এই দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের আজকে সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ সুযোগ্য মেজ সন্তান আলহাজ মাসুদ সাঈদী, উপস্থিত ভান্ডারিয়া উপজেলার সম্মানিত উপজেলা আমির, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আমির হুসাইন খান সহ যে উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, সামনে উপস্থিত অত্র এলাকার সম্মানিত দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি কারীমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি যে রব্বুল আলামিন দীর্ঘ 16.5 বছর পরে কোরআনের ময়দানে কোরআনের পাখিকে না রেখে তাদের উত্তরসূরিদের নিয়ে আবার যে আয়োজন করার সুযোগ করে দিয়েছেন, সেজন্য মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমি সূরা আল বুরুজের 6টি আয়াত তেলাওয়াত করেছি। আমি এখানে বসে চিন্তা করলাম, যেহেতু রাজপাশা একটি ঐতিহ্যবাহী এলাকা ধাওয়া ইউনিয়নের মধ্যে, এখানে দিনের দাওয়াত অনেক পূর্ব থেকেই চলে এসেছে, সেজন্যই ইসলামী আন্দোলন করতে গেলে আমাদের যে পরীক্ষার সম্মুখীন হতে হয়, আল্লাহ তাআলা এই সূরা বুরুজের মধ্যে ব্যাখ্যা পড়লে, তাফসীর পড়লে আমরা খুঁজে পাবো। জামাত ইসলামী 2010 সাল থেকে যে পরীক্ষা দিয়েছে, এই পরীক্ষা আমরা উত্তীর্ণ হয়েছি না জানি না। এই সংগঠনের শুধুমাত্র নাম লিখেছে বলে এই অপরাধেও হত্যা করেছে তারা। সেখান থেকে শুরু করে আমাদের সাবেক আমিরের জামাত থেকে শুরু করে অসংখ্য নেতাকর্মীদিকে এই আন্দোলনের দাওয়াত দিয়ে মানুষের কাছে ইসলামের পথে আনে, এই অপরাধে ফাঁসির মঞ্চে ঝুলেছে তারা। আমাদের 1 লক্ষ ভাইয়ের বিরুদ্ধে মামলা দিয়েছে।
আমরা হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী 16.5 বছর সুস্থে মায়ের কাছে আমার মুখটা আমরা দেখাতে পারিনি, স্ত্রীর হক আমরা আদায় করতে পারিনি, আমার কলিজার টুকরো সন্তানদের হক আমরা আদায় করতে পারিনি, মাসের পর মাস পরিবারে আমরা খোঁজ নিতে পারিনি।
আমির ভাইয়ের জন্য একটা চেয়ারের ব্যবস্থা।
শুধু তাই নয়, অনেক ভাইদেরকে নিজ জেলা হিজরত করতে হয়েছে, অনেক ভাইকে দেশ থেকে বাহিরে যেতে হয়েছে। আমি সংক্ষেপে ভূমিকার কথা এভাবেই বলতেছি প্রিয় ভাইরা, জামাত ইসলামী এই সকল পরীক্ষায় ধৈর্য হারা হয়নি। কেন হয়নি? আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ঘোষণা দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা যারা দ্বীনকে আগে প্রতিষ্ঠা করে তাদেরকে বলেছে, হে নবী, তোমার উত্তরসূরিদের বলে দাও তারা যেন হতাশ হয় না, তারা যেন নিরাশ হয় না, আমি তাদেরকেই বিজয় দেব যদি তারা মুমিন হতে পারে। এই একটি শর্তকে বাস্তবায়ন করার জন্যই আমাদের সকল নেতৃবৃন্দ শুরু করে সকল ভাইয়েরা এই আন্দোলনের জন্য নিজের জীবনকে বাজি রেখে এই ময়দানে ছুটে বেড়াচ্ছে। আমি ভূমিকার কথা কেন বললাম? সূরা বুরুজ অনেক পুরাতন সূরা, এই সূরাগুলো পড়লে মনে হয় প্রেক্ষাপট আপনার সামনে মিলে যাবে। এখানে গর্তকে নিয়ে গর্তওয়ালার গল্প আল্লাহ তাআলা আমাদেরকে শুনিয়েছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আমি সংক্ষেপে এভাবে আপনাদের ব্যাখ্যা দিতে চাই প্রিয় ভাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে পূর্বের যুগে নবী রাসূলরা ছিলেন, সেই সময় তারা আকিমুদ্দিনের দাওয়াতি কাজ করতেন, আর আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু দাওয়াতি কাজ করতেন, শারা লাকুম মিনাদ-দীনি মা ওয়াসা দাওয়াতি কাজ করতেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইযা দাওয়াতি কাজ করতেন। ওই সময়ের জাহেল সরকাররা তাদেরকে এভাবে গ্রেফতার করে কয়েদিখানায় এনে হাজির হতো। হাজির করার পরে সাঙ্গপাঙ্গ দিয়ে লাকড়ি দিয়ে কুণ্ডুলি জ্বালাতো, বিশাল গর্ত করত। এরপর গর্তের সামনে হাজির করা হতো, তুমি যে তোমার রবের ইসলামের দাওয়াত দাও, তুমি যে মানুষের সৎ পথে দাওয়াত দাও, তোমাকে আমরা এখানে ফেলে দেব অথবা মুক্তি দেব। যদি তুমি আজকে বলো আমি এখন থেকে আর তোমার এই রবের দলে নেই, আমি তোমার দলে আছি, তুমি যে কথা বলো আমি এই অগ্নিকুণ্ড থেকে তোমাকে আমি মুক্তি দেব। যারা কঠিন ইমানের ইমানদার ছিলেন তারা একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর সামনে যারা অটুট ছিল, তাদেরকেও হাত পা বেঁধে ওই সকল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল। তাদের অপরাধ ছিল কি?
ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। শুধুমাত্র তারা আল্লাহর প্রশংসা করেছে বলেই হাত পা বেঁধে তাদের গর্তের মধ্যে অগ্নিকুণ্ডে ফেলে দিয়েছিল। প্রিয় হাজিরিন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির জামাত থেকে শুরু করে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী পর্যন্ত যত নেতৃবৃন্দ তারা ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, তাদেরও ঠিক একটু অপরাধ ছিল। মা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহর প্রশংসা দাওয়াত দিয়েছিল বলেই তার প্রমাণ আজ বাংলাদেশের মানুষ পেয়ে গেছে। এই সরকার যত আলেমদের মেরেছে তাদের অপরাধ একটাই ছিল, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওই সময় তেমনিভাবে যারা দিনের কথা বলতো, যারা মানুষকে সত্য পথে আহ্বান করত, গর্ত খুঁড়ে করে অগ্নিকুণ্ডে ফেলে দিত, যেমনি ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে ফেলেছিল, প্রত্যেক নবীকে কষ্ট দিয়েছিল। আপনারা শুধু আরাফ তেলাওয়াত করবেন, ওখানে 8 থেকে 10 জন নবীর নাম এসেছে। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন, তুমি তোমার কওমের কাছে ছুটে দাও, তুমি তোমার সম্প্রদায় ছুটে দাও, সেখানে গিয়ে তুমি আর আকিমুদ্দিনে দাওয়াতে কাজ করো। প্রিয় হাজিরিন, এখান থেকে আমাদের কি শিক্ষা নিতে হবে? যারা আজকে আমার মাইকে আওয়াজ যে পর্যন্ত কর্ণ করে যাচ্ছে, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ সবচেয়ে মজলুম সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদের আহ্বান জানাবো, যারা আমরা এখানে হাজির হয়েছি, যাদের আবার আওয়াজগুলো কণ্ঠ করে যাচ্ছে, শহীদ আল্লামা যে রেখে দেওয়া যে কাজ, এই কাজকে আমরা আঞ্জাম দিব। তার কি কাজ ছিল? মানুষের দ্বারে দ্বারে ইসলামে আহ্বান করা, যার কারণে তিনি শুধু বাংলাদেশি নয়, বিশ্বে প্রায় 56 রাষ্ট্রে কোরআনের কথা বলেছেন। এই কোরআনের কাজ বাস্তবায়ন করার জন্যই আল্লামা সাঈদী ছিলেন কোরআনের পাখি। এই কোরআনের কথা তারা সহ্য করতে পারেনি বলেই তারা তাকে 13টি বছর জেলের ভিতরে রেখেছে। তাই আসুন আমরা আল্লামার যে রেখে দেওয়া কাজ মানুষের দ্বারে দ্বারে আমরা পৌঁছতে হবে ইনশাআল্লাহ। পারা যাবে না প্রিয় ভাইরা? পারা যাবে? সেই জন্য আমি আপনাদের আহ্বান জানাবো, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন এভাবে ঘোষণা দিয়েছেন, তোমরা যারা দিনের কাজ করবে, দিনের কাজ করার পরে তোমরা শাহাদাত বরণ করো, মৃত্যুবরণ করো, সূরা ফজরের শেষ 4টি আয়াত আল্লাহ নাযিল করতেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা যারা দিনের পথে থেকে ঈমানকে শক্ত মজবুত রেখে যারা আল্লাহ তাকে সাড়া দিয়ে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে ফেরেশতা দিয়ে তাদেরকে তলাল বাদরু আলাইনা তাদেরকে স্লোগান দিয়ে তাদেরকে জান্নাতে সুসংবাদ দিয়েছেন, হে প্রশান্ত আত্মা, হে প্রশস্ত আত্মা, তুমি চলে আসো, অপেক্ষা করো না, মৃত্যুর পর অপেক্ষা করতে না পারছে আল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, তাই আসুন আমরা যেন এই সকল রাহবারদের রেখে দেওয়া কাজ আমরা যেন চালিয়ে যেতে পারি। পারা যাবে না প্রিয় ভাইরা? আমাদেরকে সেই জন্য প্রথম কাজ করতে হবে, আমাকে আল্লাহ ভীরু হতে হবে।
আমাকে আল্লাহ ভীরু হতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। রাত্রে সূর্য নেওয়ার পরে আমাকে পৃথিবীর কোনো ব্যক্তি দেখে না, আমাকে আল্লাহ দেখে। নিজের কক্ষে থাকার সময় আমাকে পৃথিবীর কেউ দেখে না, আমাকে আল্লাহ দেখে। কাগজে স্বাক্ষর করার সময় আমাকে কেউ দেখে না, আমাকে আল্লাহ দেখে। যদি আমি এই ভয় আমার কলিজায় ঢুকাতে পারি, তাহলে এই সমাজে কোনো সুদ ঘুষ থাকতে পারে না। সেই জন্য আমি আপনার বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই। আল্লামা সাইদিকে দীর্ঘ 13 বছর জেলের ভিতরে প্রস্তুত হয়েছে। আলী আহসান মুজাহিদ বাংলাদেশের প্রতি পথে প্রান্তরে আনাকিমুদ্দিনের দাওয়াত প্রচার করে অপরাধী, তাকে রাজাকারের তকমা লেগে তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। শহীদ মতিউর রহমান নিজামী কালেমা তাইয়্যিবা দাওয়াত বর্ণিত করার জন্য বাংলাদেশের সকল পথে প্রান্তরে মানুষদেরকে সৎ পথের আদেশ, অসৎ পথে নিষেধ থেকে মানুষকে উদ্বুদ্ধ করেছিল বলেই ওই সকল সাহাবা আকবরদের মতো, ওই সকল নবী রাসূলদের মতো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল। এই ধরনের একদল সৎ নেতৃত্ব তৈরি করতে, যারা আল্লাহকে ইলাহ হিসেবে গ্রহণ করবে, পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন চক্ষু রাঙালে জামাত ইসলামী ভয় পাবে না। আমাদেরকে আল্লাহ প্রিয় মধ্য দিয়ে আল্লাহ প্রিয় বান্দা হতে হবে। দ্বিতীয়টি কাজ আমাকে যদি করতে হবে, আমাকে সমাজ সেবক হতে হবে। সমাজের অসহায় গরিব দুঃখী মানুষ রয়েছে, সকলের কাছে গিয়ে আমাকে দাঁড়াতে হবে। সূরা মাউন তেলাওয়াত করে দেখবেন অনেক সামাজিক কাজ দিয়েছে। সূরা আলার রয়েছে ফালাক তামাল আকাবা ফাক্কু রাকাবা আও ইতআমু ফি ইয়ামিন যী মাসগাবা, সব শ্রমিকের জন্য কথা এখানে বলেছে। সামাজিক কাজ আমাকে বেশি বাড়াতে হবে। দ্বিতীয় যে কাজটি আমাদের রয়েছে, ভ্রাতৃত্ব বন্ধন আমাদের অটুট থাকতে হবে, আমাদের ইউনিটি থাকতে হবে, আমাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার এই সমাজে কোনো খারাপ কাজ আমরা কারো করতে দেবো না। সেই জন্য প্রথম আমাদের গ্রামগঞ্জে সমিতি দাঁড় করাতে হবে, গ্রাম্য সমিতি দাঁড় করাতে হবে। এখানে কোনো বাহিরা কাজ, কোনো অহেতুক কাজ আমরা করতে দেবো না। আমরা কেন করতে দেবো না? এই বাংলাদেশ অলিউল্লাহ বাংলাদেশ, এই বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ, এই বাংলাদেশ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ। এই বাংলাদেশের নিত্য নতুন কোন বেহায়াপনা নিত্য আমরা করতে দেবো না ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন প্রিয় ভাইরা? সর্বশেষ কথা বলতে চাই, আজকে যে ময়দানে হাজির হয়েছে, আমরা এখান থেকে ঘরে ফিরে যাবো কিনা আমরা জানি না। আমাদেরকে আখেরাতমুখী জীবন গঠন করতে হবে। যদি আমি আখেরাতমুখী জীবন গঠন করতে না পারি, এই মাহফিল শুনে আমার কোনো উপকার আসবে না। আখেরাতমুখী জীবন যাপন করতে হলে আমাকে সবচেয়ে বেশি বিনয়ী হতে হবে, সমাজে সবচেয়ে বেশি বিনয়ী হতে হবে। এই বিনয়ী হওয়ার মধ্য দিয়ে, নম্র হওয়ার মধ্য দিয়ে আমাকে আখেরাতমুখী হতে হবে। আমার জীবনে হালালকে হালাল হিসেবে গ্রহণ করতে হবে, হারামকে হারাম মতো আমাকে
এটাকে পরিহার করতে হবে। যদি আমরা দুটি দিককে বাছাই করতে পারি, আমার জীবনকে পরিশুদ্ধ করতে পারি, তাহলে আজকের এই তাফসীর কর মাহফিলের শিক্ষা নিয়ে আমার জীবনকে পরিবর্তন করা সম্ভব হবে। প্রিয় আসুন আমাদের জীবনে পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা যেন সমাজকে পরিবর্তন করতে পারি। প্রিয় ভাই, পারা যাবে ইনশাআল্লাহ। আমি আপনার সামনে একটি কথা বলতে চাই। 16.5 বছর পর আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, এই সুযোগ কাজে লাগাতে হবে না? হবে। সেই জন্য আমাদের একটি স্লোগান মাথায় নিতে হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। এই কোরআন দিয়ে আমরা সংসদ চালাবো ইনশাআল্লাহ। যারা কোরআন নিয়ে কথা বলবে সেই সকল ব্যক্তিদেরকে আমরা সংসদে পাঠাবো। রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুন। আমিন।
আমি কি পাপ করেছি হায়?